কত ইনফরমেশন পাওয়ার জন্য গুগল করি, এরা গুগল করে না।
এটা আমার বিশ্বাস। দিন আরো যত দেরি হবে, আশা যত ক্ষীণ হতে থাকবে, প্রতিবাদ তত তীব্রতর হতে থাকবে, কারণ এটা মানুষের প্রতিবাদ।
জনপ্রতিনিধি বসে বসে ওখানে।
আজকে তোমরা দেখতেই পাচ্ছ এত মানুষ আমাদের ডাকে সাড়া দিয়ে চলে এসছে।
মানে আমরা যেটা করতে চাই, যেরকম সমাজ দেখতে চাই, সেই বিশ্বাসটা একজনকে করে আমাদেরই মধ্যে একজন প্রতিনিধিকে ওখানে বসিয়েছি। আমরা বলিনি যে আপনি আমাদেরকে শাসন করুন না, আমরা খুব বেড়ে গেছি, আমরা না খুব হাতের বাইরে বেরিয়ে যাচ্ছি, আমাদেরকে একটুখানি শাসন করে একটু ঠিক করে দিন।
দেখো, যে কোনো বিপ্লবের ইতিহাস যদি দেখো, ইতিহাসে যখনই এরকম গণ আন্দোলন হয় প্রশাসনের বিরুদ্ধে, বিচার ব্যবস্থার বিরুদ্ধে, সিস্টেমের বিরুদ্ধে, তখন শাসক প্রথমে অবহেলা করে, ইগনোর করে, ভাবে ও ঠিক আছে হাঁটছে, আজকে হাঁটছে, কালকে হাঁটছে, পরশুদিন আর হাঁটবে না।
ওই ভুলে গেলে তো চলবে না, মনে করানোর জন্যই এই মঞ্চটা।
তারপর যখন দেখে 7 দিন হয়ে গেছে হাঁটছে, তখন তারা তাদের কাউন্টার করে, তাদের হাসির খোরাক বানায়, যেরকম অনেকে করছেন।
সব দিকে সব দিকে যা ইচ্ছে তাই চলছে। অনেক হয়েছে, অনেক বার হয়েছে।
তারপরে তারা ভয় পায়, তাই জন্য তারা ভয় দেখায়।
যাই হোক, এই আগুনটা, এই উত্তেজনাটা, এই আবেগটা আপনার মধ্যেও আছে, আমার মধ্যেও আছে।
এবং এই গণ আন্দোলন করতে করতেই একদিন পরিবর্তন চলে আসবে বলে আমার বিশ্বাস।
সেই আগুনটার মর্যাদা দেওয়ার জন্য আমরা।
প্রশ্ন, একজন সাধারণ মানুষ হিসেবে প্রথম দিন প্রমাণ লোপাট হলো কেন?
যে বর্বরোচিত ঘটনা ঘটে গিয়েছিল আরজিকর মেডিকেল কলেজে, তার প্রতিবাদে আরজিকরের জুনিয়র ডাক্তাররা একটি আন্দোলন গড়ে তোলে, ন্যায় বিচারের দাবিতে আন্দোলন।
এই প্রশ্নটা তো সবার আগে করতে হবে, সবার আগে তো এই প্রশ্নটা করতে হবে। প্রমাণ লোপাট কেন হলো? কেন ভেতরে ভাঙচুর হলো?
এবং সেই আন্দোলন ধীরে ধীরে সমস্ত মেডিকেল কলেজ, সমস্ত সাধারণ কলেজ এবং শেষে এই সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে গেছে।
কেন এই অরাজকতা একটা এইভাবে এত অন্যায়ভাবে একটা অরাজকতা হলো? এর ভেতরে কি আছে? আমি প্রথম দিন থেকে বলছি, কোনো হাফ ট্রুথ নয়, ফুল ট্রুথ চাই।
কারণ এই যে অন্যায় ঘটেছে, সেই ঘটনা আরজিকরে ঘটেছে, কাল রাস্তায় ঘটতে পারত, অফিসে ঘটতে পারত, কারুর বাড়িতে ঘটতে পারত।
অশ্বত্থামা হত ইতি গজ নয়, সত্যিটা মানুষ আজকে জানতে চায়। এখন এই রাজনৈতিক দলাদলি করে মানুষকে ঘুরিয়ে, বিভিন্ন টপিক নিয়ে মানুষকে ঘুরিয়ে সময় বাই করা, এসব আর করে কোনো লাভ নেই।
তাই এই প্রতিবাদে এই সাধারণ মানুষ যারা এই মিছিলে নেমেছেন, তাদের সবাইকে আমার এবং আমাদের জুনিয়র ডক্টর ফ্রন্টের তরফ থেকে প্রণাম জানাই।
অনেক প্রশ্নের উত্তরগুলো আগে আমরা পাবো, তারপরে এই সংগ্রাম একটা জায়গাতে গিয়ে পৌঁছবে।
আমাদের জুনিয়র ডক্টর ফ্রন্ট থেকে আগে যারা বলে গেছেন, আমিও সেই একই কথা বলবো।
আমি বারবার একটা কথা বলছি, আজকে সুপ্রিম কোর্টের কাছে আমরা চেয়ে আছি এবং আমি এখনো আশা করছি, আমার মনের মধ্যে এখনো আশা আছে যে সুপ্রিম কোর্ট আমাদের সেই শান্তিটা দেবেন।
বিশ্বাস করুন, আমরা একই কথা বলতে চাই। আমরা গত 24 দিন ধরে শুধু একই কথা বলে যাচ্ছি, আমরা বিচার চাই, বিচার চাই, আর কিচ্ছু চাই না।
কিন্তু যদি সেই শান্তিটা আমরা না পাই তাহলে কিন্তু সত্যিই খুব মুশকিল আছে।
আমাদের এই দাবিগুলো কেন মানে হচ্ছে না? কেন আমরা ডাক্তার হিসেবে আন্দোলন করছি? আমাদের আন্দোলন করতে ভালো লাগছে না, আমরা ডাক্তারি করতে চাই, কিন্তু তবুও আমাদের এই সামান্য কিছু দাবি এখনো কেন মেনে নেওয়া হচ্ছে না?
আমি এইটুকু বলে দিলাম। এই প্রশ্নের উত্তরগুলো আমাদের দিন। আজকে একজন অভয়া নয়, এরকম অনেক অভয়া, অনেক খবর আমাদের কাছে আসছে যেগুলো জনসমক্ষে অনেকদিন আসেনি।
যার জন্য আমাদেরকে দিনের পর দিন, রাতের পর রাত এই আন্দোলন করে চলে যেতে হচ্ছে। আবারও বলছি, আমাদের দাবিগুলো খুব সুস্পষ্ট।
অনেক অভয়রা বলা হয়েছে সুইসাইড করেছে, এখন জানা যাচ্ছে তদন্ত হচ্ছে, সুইসাইড করেনি, এগুলো সুইসাইড ছিল না।
আমরা যে ঘটনা ঘটিয়েছে, যে বা যারা দোষী তাদেরকে ধরা হোক, একটা ট্রান্সপারেন্ট ইনভেস্টিগেশন হোক। এই যে এত কথা শোনা যাচ্ছে, এই এখন ডায়েরি হয়েছিল কিনা, কে কাকে ফোন করেছিল, এত লোক কি করেছিল, বিশ্বাস করুন এগুলো আমরা জানি না।
তবে ভেতরে কারা আছে, যে মানুষগুলো, এই যে মানুষ আমি দেখাচ্ছি, মানুষ বলবো না তাদের, আমি তাদের মানুষ বলবো না, যারা
আমরা শুধু জানি যে দোষী বা যারা দোষী তাদেরকে শনাক্ত করুন এবং শাস্তি দিন এবং এই পুরো পুরো দুনিয়াকে কলঙ্কমুক্ত করুন।
এই হিনিয়াস Is a very small word to describe this crime. যারা এই পিশাচ আচরণটা করেছেন তারা মানুষ তো হতেই পারেন না। তারা এই লোকে থেকে অন্য কোনো লোক থেকে এসছেন তারা।
এখানে যারা সাধারণ মানুষ আছেন তাদেরকে বলবো, এই যে আপনারা প্রতিবাদ করতে এসেছেন, এই প্রতিবাদটাকে নিভিয়ে দিলে চলবে না।
আমি তাদেরকে বলছি, তাদেরকে সকালে ঘুম থেকে উঠে খেতে পারো,
আজ একটা অভয়ার সাথে এই ঘটনা ঘটেছে, কাল এরকম ঘটনা ঘটবে না তার গ্যারেন্টি কেউ দিতে পারে?
রাত্রে ঘুমোতে পারছো, সকালে দাঁতটা মাজতে পারো, কি করে পারো? তোমরা যারা এই কাজটা করেছো তোমাদেরকে বলছি, ভয় চলে গেছে, আর ভয় নেই।
কেউ দিতে পারে না। কারণ প্রশাসন যেভাবে যেরকম ভাবে উদাসীনতার পরিচয় দিয়েছে, সেই উদাসীনতায় আমাদের হাসি পায়।
আর সমস্ত শালীনতা বোধ হারিয়ে ফেলেছি, কারণ আর সহ্য হচ্ছে না। মানুষ সব জেনে গেছে কি হচ্ছে না হচ্ছে। আর নয়, এই বিচার শুধু একজন অভয়া নয়, অনেক অভয়ার জন্য চাই।
আবারও বলছি, নিজেদেরকে আগে কম্প্রোমাইজ না করতে শিখতে হবে।
বলা হচ্ছে রাত্রে মেয়েরা বেরোতে পারবে না। কেন? কেন মেয়েরা বেরোতে পারবে না?
আমরা আসুন এই মঞ্চ থেকে প্রতিজ্ঞা করি, পরবর্তীকালে কোন রকম কোন দুর্নীতির সাথে আমরা কম্প্রোমাইজ করব না, কোন রকম কোন দুর্নীতির সাথে আমরা কম্প্রোমাইজ করব না।
রাত্রে মেয়েরা বেরোতে পারবে না, তাহলে এই সিকিউরিটি দেওয়া হচ্ছে। তাহলে মানুষের মনুষ্য, আজকে প্রশ্ন হচ্ছে মনুষ্যত্ব, বিশ্বাস, মর্যাদা সবকিছুর প্রশ্ন উঠছে। এটা গণতন্ত্র, এটা ভুলে গেলে হবে না।
সৎ এবং ন্যায়ভাবে আমরা এগিয়ে চলবো।
এটা গণতন্ত্র, গণতন্ত্র গণতন্ত্রের মতন চলবে।
তাতে যদি বাধা আসে, বাধা আসুক, যদি জীবন যায় তবে জীবন যাক, কিন্তু ন্যায় বিচারের দাবি থেকে আমরা নড়ব না।
এবং আজকে যদি আমি কথাটা না বলি, প্রশ্ন না তুলি, তাহলে আমি আমার বিবেকের কাছে আমি কখনো শান্তি পাবো না। এবং আমি আপনাদের সকলকে বলছি, আপনারা প্রত্যেকে আজকে দেখছেন তো কিভাবে আন্দোলন হচ্ছে।
9 তারিখের ঘটনার পর যেখানে আমাদের শান্তিপূর্ণ আন্দোলন চলছিল, সেখানে প্রায় 5000 মতো দুষ্কৃতী ঢুকে আমাদের প্রোটেস্ট মঞ্চ ভণ্ডুল করে দেয়।
আমি চাই এই আন্দোলন আপনারা প্রত্যেক দিন করুন, যতক্ষণ না আমরা মনের মধ্যে আমাদের সেই শান্তিটা আসবে। আমরা প্রত্যেকটা প্রশ্নের উত্তর খুঁজবো।
আমাদের অনেক ডাক্তাররা থ্রেট দেয়, অনেক বাচ্চা বাচ্চা মেয়েরা স্টুডেন্ট তারা বাথরুমে ঢুকে বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেটিভ ব্লকে গিয়ে ছাদে গিয়ে লুকিয়ে থাকে একটা ছড়ি হাতে করে।
যতক্ষণ না সে প্রশ্নগুলো আমাদের কাছে সঠিকভাবে উত্তরগুলো আসবে, ততক্ষণ পর্যন্ত এই আনরেস্ট আমাদের চলবে। আমরা এটা থামবো না, আমরা এটা মানব না।
তারা কিন্তু ময়দান ছেড়ে যায়নি। তাই আপনাদের অনুরোধ করছি, যতদিন না শেষ বিচার পাবো কেউ যেন ময়দান ছেড়ে কোন দুষ্কৃতীকে আজও
জাস্টিস ফর প্রত্যেকজন অভয়া, জাস্টিস ফর আরজি।
এতদিন ধরে আমরা সেই 9 তারিখ থেকে অ্যাকচুয়ালি অপেক্ষা করে আছি।
ধরতে পারে নাই। সেই জন্য সেই মহামান্য ব্যক্তি Vineet Goyal, CP of Kolkata police, তার অপসারণের দাবিতে আমরা কালকে লাল বাজার অভিযানে যাচ্ছি।
14 তারিখ প্রথম রাত দখলের লড়াই হলো এবং তারপরে আজকে এত এত মানুষ রাস্তায় এসছেন, তাদের একটাই দাবি ছিল জাস্টিস।
আমরা কালকে তাকে ওই গদি থেকে সরাতে যাচ্ছি যে গদির ক্ষমতা অক্ষমতা অপব্যবহার করে উনি একের পর এক দুর্নীতি, অপরাধ সবকিছু ছাপিয়ে চলে এসছেন।
এই সামান্য দাবিটা কেউ পূরণ করতে পারছে না। আমরা জানি, আমরা রেসপন্সিবল সিটিজেন্স, আমরা জানি যে ল এর নিজস্ব সময় লাগে, সিবিআইকে একটা ম্যানুয়াল ফলো করতে হয়, কিন্তু তাছাড়াও আরো অনেক জিনিস আছে।
আপনাদের সকলকে একটাই অনুরোধ, কাল দুপুর 2টোর সময় আপনাদের সবার সাথে আমার দেখা হবে কলেজ স্ট্রিটে।
যারা পাবলিক সার্ভিসে আছেন তারা মনে হয় ভুলে গেছেন যে পাবলিক লাইফের 7 প্রিন্সিপালস অফ পাবলিক লাইফ বলে একটা জিনিস আছে, আর তার একটা বড় জিনিস হচ্ছে accountability.
তারপরে যাব আমরা বিনীত গোয়েলের সাথে। আমাদের হিসেবটা একবার বুঝে তো নিতেই হবে, বুঝে তো নিতেই হবে নাকি?
You are accountable to the people.
আর একটা বিনীত অনুরোধ, মহামান্য সুপ্রিম কোর্ট এই কেসটি দেখছেন, সেখানে চিফ জাস্টিস অফ ইন্ডিয়া তিনি পার্সোনালি এই কেসটি দেখছে।
যেখানে এত বড় একটা জিনিস হয়েছে এবং তারপরে একটার পর একটা অসঙ্গতি দেখা যাচ্ছে, ছবি বেরিয়ে গেল,
4 তারিখ
সেই রুমে এতগুলো লোক ঢুকে গেল, এভিডেন্স ট্যাম্পারিং হলো, যেই মানুষটাকে নিয়ে এতগুলো অভিযোগ তাকে সাসপেন্ড করা গেল না, সে একটা অন্য জায়গায় চাকরি পেয়ে গেল।
আমাদের সর্বোচ্চ ন্যায়ালয়ের কাছে বিনীত অনুরোধ জানানোর জন্য আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি যে রাত্রি 9টা থেকে 10টার মাঝখানে নিজের ঘরের আলো নিভিয়ে দিন, একটা মোমবাতি বা একটা প্রদীপ জেলে বাইরে বেরিয়ে আসুন, নিজের প্রতিবাদের আওয়াজটাকে আরো সুচারু করুন, সুস্পষ্ট করুন, সেটা যেন আমাদের Chief Justice and Supreme Court অব্দি এই প্রার্থনা আমাদের পৌঁছে যায়।
এটা কি হচ্ছে কি? পুলিশ এবং প্রশাসন সবাইকেই এটা নিয়ে ধিক্কার জানাচ্ছি। কারণ হচ্ছে যে আফটার অল বিশেষ করে প্রশাসন by the people, of the people, for the people, for the পিপলটা কোথায়? কোথায়? আপনারা তো নেই আমাদের জন্য।
বাইরে বেরিয়ে এসে মানববন্ধন করুন, জানান যে বাংলা আজও মরে যায়নি, বাংলা আজও বেঁচে আছে।
আমাদের আর বলা হচ্ছে যে জুনিয়র ডাক্তাররা কাজ করছে না। জুনিয়র ডাক্তারদের একটু কথা বলে নিই যে জুনিয়র ডাক্তারদের কাজ কি?
এটা নেতাজি সুভাষের মাটি, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের মাটি।
ওরা কিন্তু এই গভর্নমেন্ট হসপিটালের এমপ্লয়ি নয়, ওরা ট্রেনি ডক্টর, ওরা ওখানে পড়াশুনো করতে এসছে।
এ মাটিতে ধর্ষণ, খুন, রাহাজানি আমরা চুপচাপ মেনে নেব না।
তার সাথে সাথে ওরা এই সিনিয়র এমপ্লয়িজদের, সিনিয়র ডাক্তারদের তাদেরকে হেল্প করেন।
আর একটা, কিছুদিন পরে পুজো আছে, সারা বঙ্গবাসী মহামায়ার আরাধনায়
তারা নিজেদের কর্মক্ষেত্র, তা তো আরেকটা বাড়ি, তারা নিজেদের বাড়িতে সেফ নয়, তারা কি করবে?
সামিল হবে।
তাদের পড়াশুনো ছেড়ে দিয়ে আগের দিন আমি এসএসকেএম হসপিটালে গেছিলাম এবং দেখেছি যে জুনিয়র ডাক্তাররা যারা ধর্ণা দিয়ে বসে আছে তারা ওখানেই বসে পড়াশুনো করছে, এটা তাদের কাজ।
একবার ভেবে দেখবেন আমরা কোন সমাজে বাস করি। যে সমাজ নারীকে তার নিজের সম্মান দিতে পারে না, সে সমাজ মহামায়ার আরাধনায় কতটা সামিল হওয়ার অধিকার রাখে?
এবং ওরা তো cream de la creme of the society, অনেক কষ্ট করে অনেক পরীক্ষা দিয়ে ওই জায়গাটাতে পৌঁছেছে ওরা।
এই কোশ্চেনটা নিজেকে একবার আয়নার সামনে দাঁড়িয়ে ঘুমোতে যাওয়ার আগে জিজ্ঞেস করবেন,
তাদেরকে নর্মাল একটা সুস্থ স্বাভাবিক এনভায়রনমেন্টও দেওয়া হচ্ছে না পড়াশোনার জন্য।
এই পুজোতে আপনি কতটা আনন্দে থাকবেন? এইবার যখন জামা কাপড় কিনতে যাবেন, ওই মলগুলোতে ভিড় করবেন, ওই রাস্তায় আলোগুলো দেখবেন, ওই পুষ্পাঞ্জলিটা দেবেন, মায়ের চোখের দিকে তাকিয়ে যখন ওই পুষ্পাঞ্জলিটা দেবেন, নিজেকে কোশ্চেন করবেন, বিচারটা যদি না পাই তাহলে আমরা সমাজ হিসেবে মহামায়ার আরাধনা করার ক্ষমতা হারাবো।
তাদেরকে তাদের সুস্থ স্বাভাবিক একটা এনভায়রনমেন্ট ফর এডুকেশন দিতে হবে এবং যত তাড়াতাড়ি সম্ভব এই জাস্টিসটা আমাদের পেতেই হবে এবং যতক্ষণ না পাবো আমরা রাস্তায় নামবো। এবং এই লড়াইটা খালি জাস্টিস অবধি আটকে থাকবে না। যতদিন এই পরিস্থিতি আমাদের ওয়েস্ট বেঙ্গলে না হচ্ছে যে একটা মেয়েও নির্যাতিত হচ্ছে না, ততদিন সেটা যদি আমার আজীবনকাল হয় আমরা সেই লড়াই লড়ব।
ধন্যবাদ, কাল দেখা হবে।